আখেরাতের সফলতাই মুমিন জীবনের সফলতা, এটা আমরা ছাত্র জীবন থেকে আমরা অনেকেই শুনে আসছি, খালি শুনি নাই, এটার উপরে বক্তৃতা দেওয়ার অনেক লোক আপনার এখানে আছেন। আকর্ষণীয় যেমন, আবার এটা ছাড়া আমাদের আন্দোলনের জীবন বৃথা হয়ে যাবে। সেই জন্য বিষয়বস্তুটা বারে বারেই আমাদের কাছে সংগঠন তুলে ধরার চেষ্টা করে আজকেও, যাতে আমাদের আখেরাতের এই চিন্তাগুলো আরো সজীব হয় এবং এটা নিয়ে আমরা কাজে অগ্রসর হতে পারি, তাহলেই আমাদের সংগঠন যেমন উপকৃত হবে, আমরা ব্যক্তি হিসাবে কাল কিয়ামতে আল্লাহ তাআলার কাছে পুরস্কার পাবো ইনশাআল্লাহ। প্রথমে সূরা আল ইমরানের একশো পঁচাশি নম্বর আয়াত, আপনারা এটা মুখস্থ করে নিতে পারেন, খুব ছোট্টই আয়াত। চারটা বিষয় সম্পর্কে কথা বলা হয়েছে, মাঝখানে একটা কথা বলা হয়েছে, সেটা হচ্ছে ফামান জুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাত, যে ব্যক্তি জাহান্নামের আগুন থেকে বাঁচলো এবং জান্নাতে প্রবেশ করতে পারলো, সেই সফলতা, ফাকাদ ফাজ, সেই সফলতা পেল। তাহলে আল্লাহর ভাষায় আগুন থেকে বাঁচতে হবে এবং জান্নাতে যেতে হবে, যদি পারে তাহলে আমরা সফল। বাকি দুনিয়াতে যারাই যেভাবে সফলতার স্বপ্ন দেখুক, এগুলো কোনো সফলতাই নয়, এগুলো সবগুলোই আমাদের চিন্তার, আহ, বলা যায় যে আমাদের চিন্তার এগুলা আহ, ভ্রান্তি। একটা মানুষ যখন দেখা যায় যে একটা বাড়ি করেছে খুব ভালো, একটা গাড়ি পেয়েছে ভালো, চাকরি পেয়েছে ভালো, আহ তারপরে ছেলে মেয়েরা লেখাপড়া করে অনেক ভালো বড় বড় চাকরি পেয়েছে, মানে সমাজে এসে তার প্রভাব ভালো আছে, আহ কোনো নির্বাচনে দাঁড়াইলে তাকে মানে সকলের লোক সম্মান করে, ভোট দিয়ে নেতাও বানিয়ে দেয়, তখন মানুষ মনে করে যে এই লোকটা খুব সফল, তার ব্যক্তি জীবনে, তার সামাজিক জীবনে, পারিবারিক জীবনে সফল। এই চিন্তা আমাদের মধ্যে আছে। আজকে আমরা যারা রোকন হয়েছি, আপনার বুকে হাত দিয়ে বলেন যে আমরা এগুলার পিছনে কত সময় খরচ করি এবং কত টাকা ব্যয় করি, সেই তুলনায় আমার আখেরাতের জীবনকে সুন্দর করার জন্য আমার অর্থ কেমন খরচ হয়, আমার সময় কেমন ব্যয় হয়, আখেরাতের এই চিন্তা চেতনাকে সজীব রাখার জন্য, সফল করার জন্য একটু চিন্তা করা দরকার। আমি প্রথমেই ভাইদের দৃষ্টি আকর্ষণ করব যে আখেরাতের এই চিন্তা চেতনাটাকে আমরা লালন করব। কিভাবে লালন করব? এই যে আমি ধরেন রাস্তাতে যাচ্ছি, তো আমার এই রাস্তাতে যাওয়া, যেখানে যেতে চাই, এই যাওয়া পর্যন্ত আল্লাহ যদি তৌফিক দেন তবেই আমি পৌঁছতে পারবো। আল্লাহ যদি সে তৌফিক আমাকে না দেন আমি পারবো না। সেজন্য শুরুতেই আল্লাহ তাআলার কাছে তৌফিক কামনা করে গাড়িতে আপনি চললেন, রিক্সায় চললেন, বিভিন্ন যানবাহনে চললেন, আর বসে বসে আল্লাহ স্মরণ করতে থাকলেন যে আল্লাহ তুমি দয়া করে মেহরবানি করে আমাকে আমার নির্দিষ্ট জায়গায় পৌঁছায় দাও, আমি সেখানে যে কাজটা করতে চাই। তাহলে এই যে সার্বক্ষণিক চিন্তা, আল্লাহর সাথে যোগাযোগ, এটাই হচ্ছে আখিরাতের চিন্তা, পেরেশানি, আখিরাতের সফলতা। এটাই হচ্ছে প্রকৃতপক্ষে আমাদের চাওয়া এবং এটার জন্য কাজ করা আমাদেরকে সে সিদ্ধান্ত আমরা নিয়েছি রুকন হিসাবে। আমরা যখন বলেছি ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, তখনই তো এর অর্থই আমাদেরকে বলে দেয় যে আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ সবকিছু আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য নিবেদিত। এটা আমরা শপথ নিচ্ছি। ইন্নাল্লাহ আশতারা মিনাল মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাত। আমরা এই আয়াতের আলোকে, সূরা তওবার একশো এগারো নম্বর আয়াতের আলোকে আমরা আমাদের জীবনকে সেভাবে গঠন করার লক্ষ্যে আমরা কিছু শর্ত পূরণ করে রোকন হয়েছি এবং রোকন হওয়ার সময় বেশ কিছু কথা আমরা শপথ নিয়েছি যে আমাদের জীবনে সবচেয়ে বেশি গুরুত্ব পাবে আল্লাহ এবং আল্লাহ রাসূলের কথা। আল্লাহ যা বলছেন, আল্লাহ রাসূল যা বলছেন, এটাই এক নম্বর গুরুত্ব পাবে আমাদের কাছে। আমরা আমাদের জীবনের সকল কাজের উপর এটাকে অগ্রাধিকার দেবো, এই শব্দটা বলা হয়েছে। তো এখন ধরেন আপনারা যারা অগ্রাধিকার দিয়েছেন, সকালবেলা অন্য কাজকে বাদ দিয়ে এখানে আসছেন, এ তারা ঠিক আছে। এখন দু একজন লোকও যদি দেখা যায় যে তার এমন কোনো কাজ, যে কাজগুলা সত্যিকার অর্থে উচিত ছিল শপথের আলোকে ওটা কম গুরুত্ব দেওয়া আর আন্দোলনের এই কাজকে বেশি গুরুত্ব দেওয়া, আহ এটা আল্লাহ তাআলা কোরআন মাজিদেও বলে দিয়েছেন সূরা নূরের শেষ দিকে আপনার সেখানে বলা হয়েছে লাম ইয়াজহাবু হাত্তা ইয়াস্তাজিনুহু, কোন জামাতবদ্ধ কাজে তোমরা যখন থাকবে সেই বৈঠক থেকে তোমরা চলে যাবে না। লাম ইয়াজহাবু হাত্তা ইয়াস্তাজিনুহু, যতক্ষণ পর্যন্ত অনুমতি না নেবে। তার মানে বৈঠকে আসছে, বৈঠকে আসে নাই তা না, কিন্তু বৈঠক থেকে চলে যাওয়ার জন্য ছুটি চাচ্ছে। এখানে আল্লাহ তাআলা বলছেন যে লাম ইয়াজহাবু, তারা চলে যায় না, হাত্তা ইয়াস্তাজিনুহু, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুমতি নেওয়া পর্যন্ত। অনুমতি দিলে সে যেতে পারে। পরের কথাগুলো সংক্ষেপ কথা হচ্ছে যে যদি তোমাকে অনুমতি দেয় তাহলে তুমি যাও। আহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লক্ষ্য করে আল্লাহ বলছেন যে তুমি অনুমতি দিতে পারো, কিন্তু শর্ত হলো যে এই লোকটা গুনাহ করছে, এটা একটা অন্যায় হয়ে গেল তার, মানে জরুরি কাজ ছিল ইসলামী আন্দোলনের কাজ, এটাকে কম গুরুত্ব দিল, আর তার পারিবারিক বা সামাজিক বা বৈষয়িক কোনো কাজ ছিল সেই কাজটাকে ওটাকে বেশি গুরুত্ব দিল, আর সংগঠনের কাজটাকে সে কম গুরুত্ব দিয়ে ছুটি দিয়ে চলে যাচ্ছে, এটা একটা গুনাহ হয়ে গেল তার। তো প্রথম যে কথাটা বললাম সেটা হলো যে সাংগঠনিক কাজকে কম গুরুত্ব দিয়ে বৈষয়িক কাজ বা আবার অন্যান্য কাজকে গুরুত্ব দিয়ে যদি এখান থেকে চলে যায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা বললেন এই লোকটা একটু অপরাধ করলো, গুনাহ করলো, এখন তুমি তার জন্য আল্লাহর কাছে গুনাহ মাফের জন্য দোয়া করো। তাহলে অত্যন্ত পরিষ্কারভাবে এখানে জানা যাচ্ছে। এই জন্য এক নম্বর সিদ্ধান্ত যদি আজকে আপনারা এই রোকন বৈঠকে যারা কথাগুলো শুনছেন, অনেকেই শুনছেন, আপনাদের এখানে তো রোকনের পরিমাণ অনেক বেশি, তো যাই হোক আলহামদুলিল্লাহ যারাই শুনছেন আমি তাদেরকে বলছি, এই শিক্ষাটা যদি দিই যে আমরা আমাদের জীবনে যতদিন বেঁচে থাকবো আমরা এটাকে এক নম্বর প্রায়োরিটি দিব, বাকি কাজগুলাকে আমরা কম গুরুত্ব দেব, তাহলেই আমাদের ইমান অনুযায়ী, আমাদের শপথ অনুযায়ী আমাদের ওয়াদাটা পালিত হবে। এইটা যদি আমি সারা জীবন মেনটেন করতে পারি আমার জন্য কল্যাণকর, তাহলে আমার ফাকাদ ফাজ, আমি সফল হয়ে যাব। আল্লাহ তাআলা যেভাবে আমাদেরকে দুনিয়ায় কাজ করতে বলেছেন, জীবন যাপন করতে বলেছেন, সে অনুযায়ী কাজ করা হবে এবং আমরা সেখানে সফলতা লাভ করতে পারবো ইনশাআল্লাহ। দুই নম্বর হচ্ছে দিন সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছিল যে দিনটা কি, তো তিনি বলছেন সাবরু ওয়াস সামাহাত, দুটো শব্দ বলেছেন। সামাহাত মানে আল্লাহর সন্তুষ্টি পাওয়ার জন্য সকল কাজ করা। তো সবর এবং সামাহাত এই দুইটা শব্দকে আমাদের ভালো করে জানা দরকার। তো আমি সংক্ষেপে বলতে চাই যে আল্লাহ তাআলার যে কোনো কাজ আমার যদি ভালো লাগে তাও আমাকে সেটা করতে হবে, খারাপ লাগলেও সেটা করতে হবে, আনুগত্য করতে হবে। যে আতিউ, তোমরা আনুগত্য করো ভালো লাগলেও অথবা খারাপ লাগলেও। তো ভালো লাগলে তো আমরা সবাই কাজ করি, কিন্তু কাজ করি না কখন? যখন ভালো লাগে না, অথবা কাজটা যখন ঝুঁকিপূর্ণ হয় তখন আমরা সেখানে যাই না। তো এটা আমাদেরকে খেয়াল করতে হবে যে যদি আমার টার্গেট হয় আখিরাতের সফলতা, তাহলে আমাকে যেটা ভালো লাগে সেটা তো সবাই করছে, করবে, আপনিও করেন, ওটা যত বেশি গুরুত্ব আপনি দিবেন তার চাইতে বেশি গুরুত্ব দিতে হবে খারাপ লাগছে, কষ্টকর, ঝুঁকিপূর্ণ এই কাজগুলাকে আমাকে বেশি মনোনিবেশ করে কাজগুলো করতে হবে। এরকম মনের কাছে খারাপ লাগা কাজটাও আল্লাহর আনুগত্যের খাতিরে ওইটাকে ঠিকভাবে আনুগত্য করে যাওয়াটাই হচ্ছে সবরের মূল কথা। তো এটা আমাদেরকে আমাদের জীবনে আমরা অনেক দেখেছি। বিগত আন্দোলনে আমাদের কর্মী, আমাদের রোকন, আমাদের অন্যান্য জনশক্তি দেখা গেছে যে একটা মানে প্রতিকূল পরিবেশে একটা মিছিল করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় সাহাবায়ে কেরামরা, সাহাবায়ে কেরামগণ রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন, তারা যখন কোনো বিপদপূর্ণ ঝুঁকিপূর্ণ কোনো কাজের খবর শুনতেন তখন তারা কিন্তু খুশি হতেন এবং ওদিকেই তারা সন্ধান করতেন যে কোথায় সে জায়গায় আমরা যাব যেখানে আমরা শহীদ হতে পারবো। এই জায়গাগুলো তারা তালাশ করতো, খুঁজতো। আর আমরা এখন উল্টাটা হয়ে গেছি, যেখানে ঝুঁকি কতটা আছে, কি হইতে পারে সেটাকে বিচার করে আমরা অগ্রসর অথবা পশ্চাৎ অপসারণ করি। এইটা ইমানের দিক থেকে সঠিক কাজ নয়। আল্লাহ তাআলা বলছে যে যখন তাদেরকে বলা হলো যে তোমাদের বিরুদ্ধে সৈন্য সমাবেশ করছে, মানে তোমাদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য লোকজন জড়ো হচ্ছে, এই খবর পাওয়ার পরে তারা কিন্তু খুশি হয়ে গেল। তারা খুশি হওয়ার পরে একটা শব্দ করলো, হাসবুন আল্লাহ, আমাদের জন্য আল্লাহ যথেষ্ট। ও যত বড় মানে বিরোধী শক্তি যত বেশি হোক না কেন, যত পাওয়ারফুলি হোক না কেন, আমি আল্লাহ তাআলার দ্বীনের পথে নেমেছি, এই কাজে আমি অগ্রসর হব, আমি আল্লাহর সাহায্য পাবো, আল্লাহ হয় আমাকে শহীদ করবেন, না হয় আল্লাহ আমাকে গাজী করবেন। পিছনে ফিরে আসার কোনো সুযোগ সেখানে ছিল না এবং তারা সে প্রদর্শন করে নাই। সাহাবায়ে কেরামের জীবনে আল্লাহ তাআলা এই আয়াতে বলছেন যে তারা আল্লাহর প্রতি আস্থা অর্জন করে, হাসবুন আল্লাহ, এই শব্দ আমাদের জন্য আল্লাহই যথেষ্ট। ওদের মেলা অস্ত্র আছে, মেলা লোকবল আছে, জনবল আছে, আধুনিক অনেক কিছুই আছে, কিন্তু আমাদের তেমন কিছু নাই। তারপরেও তারা আল্লাহর উপর ভরসা করে সেই যুদ্ধে তারা নেমে গেছে এবং আল্লাহকে হাসবুন আল্লাহ বলেই তারা সিদ্ধান্ত নিয়ে ময়দানে ফেস করেছে। আল্লাহ কাউকে, যাদেরকে আল্লাহ তাআলা বিনা হিসাবে জান্নাতে নিতে চান তাদের কাউকে কাউকে শহীদ করেছেন, আর কাউকে কাউকে আহত করেছেন, কাউকে কাউকে জীবিত রাখছেন। আল্লাহ তাআলা সেখানে ভাগ করে দিয়েছেন। তো আমার বক্তব্যটা হচ্ছে প্রিয় রোকন ভাইয়েরা, যে আমরা, আমি সহ, শুধু আপনাকে আমরা আপনারা বললে পরে তো আমি বাদ চলে যাই, আমরা আজকে আমরা সকলেই আমাদের এই ইমানি দায়িত্ব, আমাদের এই যে শপথ আমরা নিয়েছি, এই শপথের আলোকে আমরা ভবিষ্যতে প্রোগ্রাম যত ঝুঁকিপূর্ণই হোক না কেন আমি সেখানে হাজির হব, আমি পিছনে থাকবো না। এই মনোভাবটা নিয়ে যদি আমরা ময়দানে নামতে পারি, ইনশাআল্লাহ আমাদের বিজয়, আমাদের বিজয় এবং সফলতা দুটাই হবে। আল্লাহ তাআলা মুমিনদের বিজয়, আখিরাতের সফলতা, সফলতাটাকে সবচেয়ে বড় বিজয় আল্লাহ তাআলা মনে করেন। এই জন্য বলা হয়েছে ফাকাদ ফাজ, এটাই তার জীবনের সফলতা।
তো সম্মানিত রোকন ভাইরা, এরপরে তৃতীয় যে পয়েন্ট আমি আপনাদের কাছে আসতে চাই সেটি হলো যে কোরআন হাদিসের যে সব বক্তব্য আমরা পড়েছি, আমরা জানি, আমরা বলি, এখন বইয়ে লেখা আছে, খাতাতে লেখা আছে, কিন্তু দেখা গেল আমার জীবনে এটা বাস্তবায়ন করতে যায় আমি ভালো কাজগুলাকে সেভাবে আহ গ্রহণ করতে পারিনি, পুরোপুরি ভাবে পারি নাই, হয়তো আংশিক পেরেছি, কিছু পারি নাই। আবার যেগুলা খারাপ দিক তাকে বর্জন করার কথা, খারাপ গুণগুলা তার কিছু পেরেছি, কিছু পারি নাই, অথবা আমাদের দুর্বলতার কারণে এই জিনিসগুলা থেকে আমরা বঞ্চিত আছি। এটা যদি হয় তাহলে আমাদের আখিরাতের সফলতা আসবে না। আখিরাতের সফলতার আসার এটি আর একটা পদ্ধতি যে আমি কোরআন হাদিস থেকে যেসব গুণাবলী পেয়েছি এগুলা আমাকে আমার জীবনে বাস্তবায়ন করার জন্য এগিয়ে যেতে হবে, এবং এটাকে বাস্তবায়ন করার জন্য আমি যেমন আগাবো, আমার সাথীদেরকে, আমি যাদের সাথে কাজ করি, যে এলাকায় কাজ করি, যে এলাকায় আমার দায়িত্ব আছে, এই সমস্ত ভাইদেরকে ময়দানে নিয়ে একসাথে যাওয়ার মধ্যেই কিন্তু আমার আখিরাতের সফলতা। আমি নিজে যাব, আমার পরিবার পরিজনের সদস্যদেরকে দিব, সবাইকে নিয়েই কিন্তু এই কাজগুলো করব, এবং আমার অধীনস্থ যে সমস্ত জনশক্তি আছে তাদেরকে এই পথে এগিয়ে নেওয়ার যাওয়ার দায়িত্ব তো আমার। আমি শুধু ব্যক্তি না, আমি দায়িত্বশীল বটে। এক একজন রোকন, এটা আমার পরের কথা হলো যে আমরা কর্মী হলে যে মানে ছিলাম, রোকন হলে তার মানটা অনেক বাড়ছে। তো রোকন হওয়া মানে বেশ কিছু লোকের দায়িত্ব আপনার ঘাড়ে চলে আসে। যদি দশ জন লোকেরও কোনো দায়িত্ব থাকে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তাহলে কিয়ামতে আল্লাহ তাদেরকে তার হাত দুটাকে ঘাড়ের সাথে বেঁধে রাখা হবে। তার দায়িত্ব পালন হয়ে থাকলে আল্লাহ তাআলা তাকে বন্ধন মুক্ত করবেন। আমাদের উচিত হবে আমাদের এই দায়িত্বগুলো সঠিকভাবে পালন করা। সেজন্য এখন থেকেই আমাদেরকে প্রস্তুতি নেওয়া দরকার যে আমরা যেন আমাদের দায়িত্ব ঠিক মতো পালন করতে পারি। এখন যেটা বলতে চাই সেটা হলো, আল্লাহ তাআলা সৃষ্টি করার পরে আহ দায়িত্ব কিছু বলে দিয়েছেন। তো দায়িত্ব হলো আল্লাহর গোলামি করা মূল কাজ, এবং আল্লাহর গোলামিকে আহ নিজের জীবনে চালু করা, এটা শুধু আহ ছাত্র জীবনে বা আমার মধ্যম জীবনে করবো, শেষ জীবনে করবো না, তা না। সূরা হিজরের শেষ আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, তুমি তোমার রবের গোলামি করো। কতক্ষণ করো? হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, যতক্ষণ পর্যন্ত মৃত্যু না আসছে, মৃত্যু আসা পর্যন্ত সক্রিয়ভাবে আল্লাহর গোলামি করে যেতে হবে। এখানে কোনো ধরনের ছাড় নাই, দুর্বলতা নাই, কোনো কনসেশন আল্লাহ তাআলা দেন নাই। মৃত্যুর আগে পর্যন্ত আল্লাহর গোলামি করতেই থাকতে হবে। এবং এক নম্বর কাজ হলো গোলামি করা আল্লাহ তাআলা। আমাদের সমাজ ভাগ করে নিয়েছে যে গোলামি মানে নামাজ পড়তে হবে, রোজা করতে হবে, এটা হলো গোলামি করা। আর এই যে চাকরি বাকরি করা, সমাজে মানুষের সাথে লেনদেন করা ইত্যাদি, এগুলো ইবাদত না। আমরা যারা সংগঠন করেছি, প্রথম সবকই আমাদের ছিল ইসলাম একটা পূর্ণাঙ্গ জীবন বিধান। প্রত্যেকটা কাজই আল্লাহর ইবাদত হবে যদি সেটা আল্লাহর বিধান মোতাবেক আমরা করতে পারি। তো সেজন্য আমার চাকরিটাও ইবাদত হবে যদি সেখানে আমি ঠিক মতো আল্লাহর বিধানকে অনুসরণ করি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশগুলোকে, নিষেধগুলোকে যদি মেনে চলি, তাহলেই কিন্তু আমার এই গোলামি করাটা ঠিকঠাক হবে। প্রতিটা মুহূর্তই আমাদেরকে সচেতন থাকতে হবে। আখিরাতের দৃষ্টিভঙ্গিতে যদি আমি কাজ করি সে অনুযায়ী, তাহলে আমার প্রত্যেকটা কাজই ইবাদত হয়ে যাবে। প্রিয় ভাইরা, এরপরে যেটা আমি বলতে চাচ্ছি সেটা হলো যে আল্লাহ তাআলা স্পেসিফিক দায়িত্ব প্রথমে বলে দিয়েছেন। আল্লাহ আল্লাহ বলেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। যেমন বলা হয়েছে, কু আনফুসাকুম আহলিকুম নারা, তুমি নিজে বাঁচো আর তোমার আহালকে, পরিবারের পরিবার পরিবারের সদস্যদেরকে তুমি বাঁচাও। কি থেকে বাঁচাও? জাহান্নামের আগুন থেকে বাঁচাও। তাহলে আমি নিজে শুধু জাহান্নামের আগুন থেকে বাঁচবো এটা যেন না হয়, আমার পরিবারের সকল সদস্য জাহান্নামের আগুন থেকে বাঁচতে পারলো কিনা, পারবে কিনা, জান্নাতে যেতে পারছে কিনা, পারবে কিনা, এই পেরেশানি আমার মধ্যে থাকতে হবে। এটা ফেরেশতাদের দোয়া যে আল্লাহ তুমি এই লোকগুলাকে, তার বাপ বাপ মা, দাদা দাদি, নানা নানি, তার স্বামী স্ত্রী, তাদের নাতি নাতি পুতি, নাতি নাতি পুতিদের বউ ইত্যাদি ছেলে মেয়ে, এই সবাইকে তুমি জান্নাতে প্রবেশ করো। এই দোয়াটা ফেরেশতারা করে আমাদের জন্য, আলহামদুলিল্লাহ। আর একইভাবে সূরা রাদের তেইশ নম্বর আয়াত, যেখানে আল্লাহ তাআলা এই একই ধরনের কথা বলেছেন যে আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতে প্রবেশ করাবেন, আহ ওমান সালাহা মিন আবাইহিম আজওয়াজিহিম ওয়া যুরিয়াতিহিম, the same language, একই ভাষায় বলা হয়েছে যে আল্লাহ আল্লাহ তাদেরকে প্রবেশ করাবেন তাদের জান্নাতে এবং তাদের ওই যে বাপ দাদা নানা নানি সব, প্লাস পিতা মাতা সব, প্লাস নিচের বংশ ছেলে মেয়ে নাতিন পুতি সব, এসবকে আল্লাহ তাআলা জান্নাতে প্রবেশ করাবেন। তো আল্লাহর ইচ্ছা যে আমরা সবাই জান্নাতে যাই, সবাই আখিরাতে সফল হই, জাহান্নামের আগুন থেকে বাঁচি, জান্নাতে যেতে চাই, জান্নাতে যাতে ঢুকতে পারি, প্রবেশ করতে পারি, সেটা কিন্তু আল্লাহ তাআলা চান। জান্নাতে যাওয়া নিশ্চিত করার জন্য আমাদেরকে একটা পথ ধরতে হবে। নিশ্চিত কিছু আছে, দোয়া কালামের কথা আল্লাহ রাসূল বলেছেন, আয়াতুল কুরসি প্রতি নামাজের শেষে বললেন, এটা জান্নাতে যাওয়ার জন্য। বলে যে মৃত্যুটাই বাধা, বাকি জান্নাতে চলেই গেছে। তারপর সাইয়্যিদুল ইস্তিগফার, আল্লাহ আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা। আপনারা জানেন জান্নাতে যাওয়ার আখিরাতে সফলতার একটা সোপান হিসেবে গ্রহণ করতে হবে। আর একটা ফর্মুলা হচ্ছে যে কেউ যদি শহীদ হতে পারে আল্লাহর সন্তুষ্টির স্বার্থে, ওইটা যাতে না হয় লোক দেখানো বা রিয়া, এটা হলে কিন্তু শহীদ তো হওয়া যাবে না, বরং জাহান্নামে যেতে হবে। সেজন্য আল্লাহর সন্তুষ্টির জন্য যারা দিনের পথে শহীদ হয়ে যায়, আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতে দেওয়ার গ্যারান্টি করেছেন, বিনা হিসেবে তারা জান্নাতে চলে যাবে, আলহামদুলিল্লাহ। নেতৃবৃন্দ অতীতের ইসলামী আন্দোলনে যারা ছিলেন, নবী রাসূল সাহাবায়ে কেরাম যারা ছিলেন, সকলেই এই পথটাকে সর্বোচ্চ প্রায়োরিটি দিয়ে তারা কাজ করেছেন এবং অনেকে শহীদ হয়েছেন আল্লাহ তাআলা যাদেরকে চান। আর যারা শহীদ ফিজিক্যালি হয় নাই, হাদিস বলছে যে আল্লাহ তাআলা কোন লোক যদি নিয়াত করে যে আমি শহীদের মৃত্যুবরণ করব, শাহাদাতের মর্যাদা আল্লাহর কাছে নেব, এই নিয়াত নিয়ে ময়দানে চলাফেরা করে কাজ করে, তাহলেও সে যদি বিছানায় পড়েও মরে, ফিজিক্যালি যদি নাও মারা যায়, শহীদ না হয়, তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন বাল্লাগাল্লাহুল মানাজিল শাহাদাত, আল্লাহ তাআলা তাকে শহীদের শাহাদাতের মঞ্জিলে পৌঁছায় দিবে। আলাউ মাতা আলা ফিরাশি, বিছানায় যদি আমরা মৃত্যুবরণ করি তবু আমরা শহীদ শাহাদাতের মর্যাদা পাবো এবং জান্নাতে যেতে পারবো, আলহামদুলিল্লাহ। সেই আমরা সুফল যাতে আমরা পেতে পারি সেই তৌফিক কামনা করে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ঢাকা মহানগরী দক্ষিণ আজকে এই কথা বলার সুযোগ আমাকে দেওয়ার জন্য তাদেরকেও ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম।